वो भैया वो बोलता है, बैठो उधर बोलता है।
একটাই নেবে?
पकड़ो पकड़ो फोटो पकड़ो। मेरे नहीं, तुम्हारे को निकालो। छोड़ो छोड़ो बाजू छोड़ो। हाँ, आप निकालो।
দেখছে? হ্যাঁ।
এই এ তেরি মারি, এখানে থাক। কাটে তেরি, একটু ধরো, একটু ধরো, একটু ধরো, ধরো, একটু ধরো, ধরো ধরো, টিং টিং। তো বন্ধুরা দেখলেন বিকালে নিয়ে এসে, আর এখন বাজে 8টা। রাত 8টার সময় কিন্তু কোয়েল পাখির গলা কেটে তোমাদের দেখাবো। কারণ এতটা দেরি কেন করলাম, আমার ছেলে গেছিল এই টিউশনি, তো ও দেখতে ভালোবাসে কোয়েল পাখি, তো ভাবলাম যে ও আসলে তারপরে কাটবো। তো ও এসছে এখন, তো এখন তোমাদের দেখাবো কোয়েল পাখি কিভাবে গলা কাটতে হয়। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এত আগে কম কমেন্ট আসতো, এখন তো ভরে ভরে কমেন্ট আসছে যে মুরগির ভিডিও দেখাও, হাঁসের ভিডিও দেখাও, কোয়েল পাখির ভিডিও দেখাও। তো আমি নিয়ে আসবো, কিন্তু ঘরে একটু প্রবলেমের জন্য পূজা টুজা চলছে, তো সেই জন্য আর খাওয়া দাওয়া কি ঠিকভাবে হচ্ছে না। তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসবো। লাইভে এসেও কিন্তু তোমরা বলো যে ভিডিও নিয়ে এসো, ভিডিও নিয়ে এসো। তো আমি আজ ভাবলাম মুরগির ভিডিও দিচ্ছি কন্টিনিউ, তো একটা কোয়েল পাখির গলা কেটে তোমাদের দেখাই, তো সেই জন্য নিয়ে আসলাম। তো নিয়ে আসলাম
কোয়েল পাখি।
অত চিল্লিও না, চিল্লিও না। তো নিয়ে আসলাম কোয়েল পাখি, আজ তোমাদের দেখাবো কোয়েল পাখির গলা কেটে, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আরও আসবে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এত সুন্দর কমেন্ট করছো তার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ যারা বাজে কমেন্ট করা তারাই একটু কম হয়েছে বাজে কমেন্ট করাটা। তো যাই হোক, যারা বাজে কমেন্ট করো তারাও দেখো, আর যারা সুন্দর কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা নেক্সট ভিডিও কি ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো,
মা, মা, এটা ধান।
হ্যাঁ, তো আজকে কোয়েল পাখিটা একটু বড় মতো আছে, ঠিক আছে? ওদেরকে বললাম যে একটু বড় দেখে দাও, একটু দেখে দাও, ভিডিও করব। তো সেই জন্য সব থেকে বড় কোয়েল পাখিটা দিয়েছে। তো এ কাটতে ভালো, কত সুন্দর লাগছে দেখো, একটু দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? মুরগির মতো, দেশি মুরগির মতো লাগছে দেখতে। তো চলো আমি কি করে মারছি দেখো। আর এটা মেরে তো আমরা রাতে খেয়ে নেবো, আর তোমরা কাটাটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ দাদা,
তো আমি এখন ঠিক মুরগির মতোই কাটবো।
আমি এটা কাটবে না।
তো এই পাখনা দুটো মুড়ে দিচ্ছি, কারণ আমি দেখেছি অনেকেই কিন্তু মুরগি যাই কাটুক না কেন ওই পাখনাগুলো এইভাবে ছেড়ে দেয়, আর এরকম শুধু সারা জায়গায় মানে বেশি কষ্টটা পায়। তো আমি যেভাবে কাটবো কষ্ট পাবে না, তোমরাও কিন্তু এইভাবে কেটো। আর এই কোয়েল পাখি মাংস একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, চলো আমি কেটে দেখাচ্ছি। আমি এই দুটো পাখনা আগে এইভাবে মুড়ে দেবো, একটু কাছে নিয়ে এসো, দেখো এইভাবে আমি এই মুড়ে দিলাম যাতে ও নড়তে না পারে, ঠিক আছে? আর এই পা দুটো আমার নিজের পায়ে আমি এইভাবে চেপে ধরবো, ঠিক আছে? আর এই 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 গলাটা ধরলাম, ছোট্ট তো বুঝতে পারছি না, টাং করে কেটে দেবো। এই দেখ, দেখতে অতটা ইয়ে হয় না, কারণ কি বলতো, যদি এই পাখনাগুলো খোলা থাকতো তাহলে কিন্তু বেশি একটু কষ্ট পেত, আর এরকম এরকম করতো, যেটা কি বলে যায় না। তো সেই জন্য দেখো এই দেখো মেরে দিলাম, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো ফাইনালি কোয়েল পাখির গলা কেটে তোমাদের কিন্তু দেখালাম। ভিডিওটা কেমন হলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।